আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? সকলেই ভালো আছেন। একটি নিউ ভিডিওতে সবাইকে স্বাগত সেল বাই সেভেনের পক্ষ থেকে। আজকে আমরা হানিফ ব্যানারের গাড়িটি নিয়ে আসলাম। গাড়িটির নাম হচ্ছে হিনো থ্রি মডেল, মডেল হচ্ছে থ্রি, তিনের মডেল, কাগজপাতি আপ টু ডেট, দাম অনেক রিজনেবল প্রাইসে বিক্রি হবে। শুনতেই পারতাছেন হিনোর চ্যাসিস এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি, বডি বাস, দেখলেই ভাল লাগে, দেখলেই মন চায় কিনতে। এত ফ্রেশ কন্ডিশনের গাড়িটি রয়েছে। গাড়ির প্রাইসও অনেক অল্প দামে রয়েছে। যে ভাই গাড়ি কিনতে ইচ্ছুক অবশ্যই মালিকের নাম্বার ডিসক্রিপশন দেওয়া থাকবে, কাইন্ডলি একটু যোগাযোগ করে নেবেন। গাড়ির ভিতরের কন্ডিশন দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশন রয়েছে। যে নেবেন সে শুধু চালাবেন আর টাকা ইনকাম করবেন, এটাই। গাড়িটি দেখতে হলে আপনাকে যেতে হবে চট্টগ্রামে। মোবাইল নাম্বার তো ডিসক্রিপশন দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আপনারা গাড়ি দেখতে যাবেন। গাড়ির সামনে শু দেখতে পাচ্ছেন, মানে কোনো ঘষা মাজা কিছুই নাই, একদম ফুল ফ্রেশ, ফ্রেশ এমন ফ্রেশ কোনো একটা ঘষাও দেখতে পারতেছেন না, এত ফ্রেশ। ভাই যারা বলেন যে ভাই যারা এই যে এই নাম্বারে ফোন দেন লাস্ট আটচল্লিশ, এটা হলে মূলত আমাদের অ্যাড দেওয়ার নাম্বার, আমরা বিজ্ঞাপন দিয়ে থাকি। আপনি যদি গাড়ি বিক্রি করতে চান, আমাদের কাছে অ্যাড দিতে চান, তাহলে অবশ্যই এই নাম্বার যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ, ইমো যে কোনো কিছুতেই পেয়ে যাবেন আমাদেরকে। হোয়াটসঅ্যাপ, ইমো, ফোনে যে জায়গায় ফোন দেবেন ওই জায়গায় পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে। সকলে কি সকলে কি ভিডিও চান অবশ্যই কমেন্টে বলে যাবেন। আল্লাহ হাফেজ।